আমাদের দেশে হবে সেই ছেলে কবে, কথায় না বড় হয়ে কাজে বড় হবে। মুখে হাসি বুকে বল, তেজে ভরা মন, মানুষ হইতে হবে এই যার পণ। আবৃত্তি করেছি কবি কুসুম কুমারী দাশের কবিতা আদর্শ ছেলে। আর আজকে তোমাদেরকে যে বিষয় আমি আলোচনা করব সেটি হলো কবি কুসুম কুমারী দাশের ছেলে কবি জীবনানন্দ দাশের সেইদিন এই মাঠ কবিতাটি। কবি জীবনানন্দ দাশের যে কবি পরিচিতি রয়েছে সেখান থেকে যে বিষয়গুলো তোমাদের জন্য মোস্ট ইম্পর্টেন্ট আমি সেগুলো তোমাদের সামনে উপস্থাপন করলাম। দেখো, কবি জীবনানন্দ দাশের জন্ম আঠারোশো নিরানব্বই সালে বরিশাল জেলায়। ওনার পিতার নাম সত্যানন্দ দাস, মায়ের নাম কুসুম কুমারী দাস। উনি এম এ ডিগ্রি লাভ করেন কলকাতা বিশ্ববিদ্যালয় থেকে। ওনার বিখ্যাত, উনি কি জন্য বেশি বিখ্যাত বা সুপরিচিত, অর্থাৎ কবি জীবনানন্দ দাশ কিসের কবি হিসেবে পরিচিত? আধুনিক জীবন চেতনার কবি এবং রূপসী বাংলার কবি। তিনি ট্রাম দুর্ঘটনায় আহত হন চোদ্দই অক্টোবর উনিশশো চুয়ান্ন সালে, মৃত্যুবরণ করেন বাইশে অক্টোবর উনিশশো চুয়ান্ন সালে। আর ওনার লেখা গ্রন্থের মধ্যে রয়েছে ঝরা পালক, ধূসর পাণ্ডুলিপি, বনলতা সেন, কবিতার কথা, রূপসী বাংলা, মাল্যবান। তোমাদের সেইদিন এই মাঠ এই কবিতাটি কবি জীবনানন্দ দাশের রূপসী বাংলা কাব্যগ্রন্থ থেকে নেওয়া হয়েছে। ওনার মা কুসুম কুমারী দাশ একজন স্বভাব কবি। স্বভাব কবি কাকে বলা হয়? স্বভাব কবি হলেন এমন কবি যার কবিত্ব শক্তি জন্মগত এবং স্বাভাবিক, যিনি স্বতঃস্ফূর্তভাবে কাব্য রচনা করেন। অর্থাৎ যিনি জন্মগতভাবে কবি বলতে গেলে যিনি খুবই সহজে কাব্য রচনা করতে পারেন তিনি হলেন স্বভাব কবি। কবি জীবনানন্দ দাশের সেইদিন এই মাঠ কবিতার মূল বিষয়বস্তু হলো প্রকৃতপক্ষে মানুষের মৃত্যু আছে, কিন্তু প্রকৃতির সৌন্দর্যের মৃত্যু নেই, মানুষের স্বপ্নেরও মৃত্যু নেই। আজকে তোমাদের সাথে আলোচনা করব কবি জীবনানন্দ জীবনানন্দ দাশের সেইদিন এই মাঠ কবিতাটি। কবি জীবনানন্দ দাশের সেইদিন এই মাঠ কবিতাটি। এই কবিতায় কবি বোঝাতে চেয়েছেন আমি চলে যাব, অর্থাৎ কবি জীবনানন্দ দাশ এই পৃথিবী থেকে চলে গেলেও প্রকৃতির যে সৌন্দর্য, প্রকৃতির যে চিরবহমানতা সেটি চলমান থাকবে। অর্থাৎ নদী, আকাশের তারার নিচে যেই নদী, সেই নদী তার সৌন্দর্য, প্রকৃতির যে শান্ত পরিবেশ, সেই শান্ত পরিবেশ বজায় থাকবে, বিদ্যমান থাকবে। চালতা ফুল শিশিরের শিশির ভেজা গন্ধে, অর্থাৎ চালতা ফুলের সুগন্ধ, সুমিষ্ট ঘ্রাণ চতুর্দিকে প্রবাহিত হতে থাকবে, বয়ে যেতে থাকবে। এরপর লক্ষ্মী পেঁচা তার আপন ডাকে প্রকৃতির জন্য সাড়া দেবে, অর্থাৎ লক্ষ্মী পেঁচাটি প্রকৃতির জন্য গান করবে, মঙ্গল বার্তা বয়ে যাবে কবি না থাকলেও।
এসিরীয় এবং ব্যাবিলনীয় এই দুইটি উন্নত সমৃদ্ধশালী সভ্যতা, সেগুলো বিলীন হয়ে গিয়েছে। মানুষেরও মৃত্যু হবে, পৃথিবী থেকে চলে যেতে হবে, কিন্তু প্রকৃতির যে সৌন্দর্য সেটি থাকবে চিরস্থায়ী, চিরবহমান। আমি, তুমি, আমরা, তোমরা, আমরা সবাই এই পৃথিবী থেকে এই পৃথিবী থেকে বিদায় নিয়ে যাব, চলে যাব। কবি জীবনানন্দ দাশ বলেছেন আমিও চলে যাব, কিন্তু প্রকৃতির যে সৌন্দর্য, প্রকৃতির যে স্থায়িত্ব, সৌন্দর্য, শান্ত পরিবেশ, সেটি কি থাকবে? আপন গতিতে চলতে থাকবে। এটাই হলো সেইদিন এই মাঠ কবিতার মূল কথা। তাহলে চলো এখন আমরা আলোচনা করব কবি জীবনানন্দ দাশের সেইদিন এই মাঠ কবিতাটি। সেইদিন এই মাঠ, জীবনানন্দ দাশ। সেই দিন এই মাঠ স্তব্ধ হবে না কো জানি, এই নদী নক্ষত্রের তলে সেদিনও দেখিবে স্বপ্ন, সোনার স্বপ্নের স্বাদ পৃথিবীতে কবে আর ঝরে। আমি চলে যাব বলে চালতা ফুল কি আর ভিজিবে না শিশিরের জলে নরম গন্ধের ঢেউয়ে। লক্ষ্মী পেঁচা গান গাবে নাকি তার লক্ষ্মীটির তরে, সোনার স্বপ্নের স্বাদ পৃথিবীতে কবে আর ঝরে। কবি বোঝাতে চেয়েছেন সেই দিন এই মাঠ স্তব্ধ হবে না কো জানি। কবি জীবনানন্দ দাশ বলেছেন সেই দিন, যেদিন কবি থাকবেন না, এই মাঠ, এই বাংলার প্রকৃতি স্তব্ধ হবে না কো জানি, অর্থাৎ এগুলো থেমে থাকবে না, প্রকৃতি আপন গতিতে চলতে থাকবে। স্তব্ধ শব্দের অর্থ হলো নিশ্চল, স্তম্ভিত হওয়া। এই নদী নক্ষত্রের তলে, এই কথার অর্থ হলো যখন রাত হয় তখন নদীও যেন তারার নিচে জেগে থাকে, অর্থাৎ প্রকৃতির এক শান্ত, সুন্দর, গভীর দৃশ্য, অনন্ত প্রবাহ কবি এই বাক্যের মাধ্যমে তুলে ধরেছেন। সেদিনও দেখিবে স্বপ্ন, সোনার স্বপ্নের স্বাদ পৃথিবীতে কবে আর ঝরে। এর মাধ্যমে কবি বোঝাতে চেয়েছেন পৃথিবীর বুকে সোনার স্বপ্নের মাঠ চিরন্তন, এর কোনো শেষ নেই। প্রকৃতির রহস্যময় সৌন্দর্যকে কবি এখানে উপস্থাপন করেছেন। প্রকৃতি চারদিকে যেদিকে আমরা তাকাই কি অপরূপ সৌন্দর্য, এই সৌন্দর্য কবি না থাকলেও চলমান থাকবে, এটাই হলো মূল কথা। সোনার স্বপ্নের স্বাদ মানে প্রকৃতির রহস্যময় সৌন্দর্যকে কবি এখানে উপস্থাপন করেছেন। পৃথিবীর বুকে সোনার স্বপ্নের মাঠ চিরন্তন, এর কোনো শেষ নেই। সোনার স্বপ্নের স্বাদ বলতে কবি মানুষের মরণশীলতা সত্ত্বেও, মানে মানুষ পৃথিবীতে কে বিদায় নেবে, মৃত্যুবরণ করবে, তা সত্ত্বেও প্রকৃতির অফুরন্ত সৌন্দর্য, প্রকৃতির স্বপ্ন, আকাঙ্ক্ষা এগুলো চিরকাল টিকে থাকবে।
সেজন্য কবি বলেছেন সোনার স্বপ্নের স্বাদ। কবি বলতে চেয়েছেন মানুষের মৃত্যু হলেও চালতা ফুল, লক্ষ্মী পেঁচা, নদী, স্বপ্ন এগুলো টিকে থাকবে। তার মানে মানুষের স্বাদ, আকাঙ্ক্ষা এগুলো কখনোই ফুরোবে না, এগুলো সব সময় টিকে থাকবে। তারপর আমি চলে যাব বলে চালতা ফুল কি আর ভিজিবে না শিশিরের জলে। চালতা ফুল কি? চালতা ফুল হচ্ছে এক ধরনের সাদা সুগন্ধময় ফুল। শিশিরের অর্থাৎ শীতকালে যখন কুয়াশা পড়ে, শিশির যখন ওই চালতা ফুলের উপরে পড়বে তখন সেই ফুলের সুবাস চতুর্দিক দিয়ে ঢেউয়ের মতো প্রবাহিত হবে। অর্থাৎ চালতা ফুলের সৌন্দর্য, সুমিষ্ট ঘ্রাণ কবি না থাকলেও সেই ফুলের ঘ্রাণ, সেই সুমিষ্ট ঘ্রাণ চতুর্দিক দিয়ে কি হবে, কি হতে থাকবে, প্রবাহিত হতে থাকবে। তাহলে চালতা ফুল কি? কবি বলেছেন আমি চলে যাব, মানে কবি চলে যাবেন, পৃথিবী থেকে বিদায় নেবেন। চালতা ফুল কি আর ভিজিবে না শিশিরের জলে। চালতা ফুল হচ্ছে মে থেকে জুন মাসে ফুটে এক ধরনের ফুল, চালতা গাছের ফুল, সাদা সুঘ্রাণ বা সুগন্ধিযুক্ত একটি ফুল। সেই ফুলে যখন শিশিরের জল যখন পড়বে শীতকালে, তখন সেই ফুলের ঘ্রাণটা বাতাসের সাথে মিশে চতুর্দিক দিয়ে আরো বেশি করে প্রবাহিত হবে ঢেউয়ের মতো। কবি বোঝাতে চেয়েছেন চালতা ফুল কি আর ভিজিবে না শিশিরের জলে, নরম গন্ধের ঢেউয়ে। লক্ষ্মী পেঁচা গান গাবে নাকি তার লক্ষ্মীটির তরে। লক্ষ্মী পেঁচা হচ্ছে সৌভাগ্য সুলক্ষণযুক্ত এক ধরনের পেঁচা, যা হিন্দু ধর্মে দেবী লক্ষ্মীর এক বাহন হিসেবে পরিচিত। লক্ষ্মী পেঁচা মঙ্গল বার্তা বহন করে। কবি বলতে চেয়েছেন লক্ষ্মী পেঁচা গান গাবে নাকি তার লক্ষ্মীটির তরে। এখানে লক্ষ্মীটির তরে বলতে প্রকৃতিকে বোঝাচ্ছে, প্রকৃতির উদ্দেশ্যে, অর্থাৎ লক্ষ্মী পেঁচা মঙ্গলসূচক বার্তা দিয়ে যাবে। যদি কবি নাও থাকে, কবি যদি পৃথিবী থেকে বিদায় নিয়ে যায়, তারপরও লক্ষ্মী পেঁচা যে গান করে সে গান করতে থাকবে। কার জন্য? প্রকৃতির জন্য। তাহলে এখানে লক্ষ্মীটির তরে বলতে কি বোঝাচ্ছে? প্রকৃতির জন্য। লক্ষ্মীটি বলতে এখানে প্রকৃতিকে বোঝাচ্ছে, তরে শব্দের অর্থ হলো জন্য। সোনার স্বপ্নের স্বাদ পৃথিবীতে কবে আর ঝরে। এ কথার অর্থ হলো প্রকৃতির রহস্যময় সৌন্দর্য, অর্থাৎ পৃথিবীর বুকে সোনার স্বপ্নের মাঠ চিরন্তন, এর কোনো শেষ নেই। চারিদিকে শান্ত বাতি, ভিজে গন্ধ, মৃদু কলরব, খেয়া নৌকোগুলো এসে লেগেছে চরের খুব কাছে। পৃথিবীর এইসব গল্প বেঁচে রবে চিরকাল, এশিরিয়া ধুলো আজ বেবিলন ছাই হয়ে আছে। কবি জীবনানন্দ দাশ বোঝাতে চেয়েছেন চারিদিকে শান্ত বাতি, অর্থাৎ শীতকালের প্রকৃতিকে বুঝিয়েছেন কবি এখানে। ভিজে গন্ধ, শীতের বিকেলে যে শিশির পড়লে যে এরকম কুয়াশা, কুয়াশা আসলে যে গন্ধ, অর্থাৎ প্রকৃতির যে পরিবেশ সেটা বুঝিয়েছে। মৃদু কলরব বলতে জেলেদের, জেলেরা যখন মাছ ধরে নৌকার আওয়াজ, জেলেদের একে আরেকজনের সাথে যে আনাগোনা, সেই কলরব, ওটাকে বুঝিয়েছেন মৃদু কলরব। খেয়া নৌকাগুলো এসে লেগেছে চরের খুব কাছে, অর্থাৎ খেয়া বলতে এখানে অর্থাৎ নদী পারাপারের জন্য যে নৌকা সেটা হচ্ছে খেয়া নৌকা। খেয়া নৌকাগুলো এসে লেগেছে চরের খুব কাছে, যে নৌকায় করে মানুষ নদী এপার থেকে ওপারে যায় সেগুলো হচ্ছে খেয়া নৌকা। এখন চরের কাছে মানে তীরে এসে সেই নৌকাগুলো অবস্থান করতেছে। এরপর পৃথিবীর এসব গল্প বেঁচে রবে চিরকাল, অর্থাৎ প্রকৃতির এই যে চিরন্তন সত্যতা, প্রবাহমানতা, এটা সারা জীবনই থাকবে। এশিরিয়া ধুলো আজ বেবিলন ছাই হয়ে আছে। এশিরীয়, বেবিলনীয় এগুলো হচ্ছে সভ্যতার নাম। এই সভ্যতাগুলো খুবই সমৃদ্ধশালী উন্নত সভ্যতা ছিল, কিন্তু সেগুলো আজ কালের বিবর্তনের ফলে সেগুলো ধ্বংস হয়ে গিয়েছে, ছাই হয়ে গিয়েছে। কিন্তু প্রকৃতির সৌন্দর্য চিরবহমান, অর্থাৎ কবি চলে গেলেও প্রকৃতির যে সৌন্দর্য, যে আপন নিয়মে প্রকৃতি চলতে থাকবে। দেখো, চারিদিকে শান্ত বাতি, ভিজে গন্ধ, মৃদু কলরব। চারিদিকে শান্ত বাতি, ভিজে গন্ধ, মৃদু কলরব, এর দ্বারা বোঝানো হয়েছে শীতকালের এক শান্ত সন্ধ্যা, শীতের কুয়াশার কারণে মাটি ভিজে যাওয়া, সেই ভেজা মাটি এবং জেলেদের আনাগোনা। খেয়া নৌকাগুলো এসে লেগেছে চরের খুব কাছে। খেয়া বলতে এখানে নদী পারাপারের যে নৌকা সেগুলো তীরে এসে ভিড়েছে চরের কাছে, অর্থাৎ একটি শান্ত এবং প্রাকৃতিক দৃশ্যের বর্ণনা, গভীর ও বিস্তৃত প্রকৃতির চিত্রকে কবি এখানে উপস্থাপন করে। তাহলে খেয়া নৌকাগুলো এসে লেগেছে চরের খুব কাছে, এই বাক্য দ্বারা কবি কি বোঝাতে চেয়েছেন? একটি শান্ত এবং প্রাকৃতিক দৃশ্যের বর্ণনা, গভীর ও বিস্তৃত প্রকৃতির চিত্র। এসি পৃথিবীর এসব গল্প বেঁচে রবে চিরকাল। পৃথিবীর এইসব গল্প বেঁচে রবে চিরকাল। পৃথিবীর এই সমস্ত গল্প, এই সমস্ত কাহিনী, এই ধরনের ইতিহাসগুলো সারা জীবন বেঁচে থাকবে। তার মানে প্রকৃতির এই যে শান্ত প্রাকৃতিক দৃশ্যের বর্ণনা, শান্ত পরিবেশ, এই সব কিছু কি থাকবে? টিকে থাকবে। কবি চলে যাবে, তারপরও প্রকৃতির এই সব কিছু থেমে থাকবে না, স্তব্ধ থাকবে না। পৃথিবীর এইসব গল্প বেঁচে রবে চিরকাল, এই কথার দ্বারা বোঝাতে চেয়েছেন প্রকৃতির অবিনশ্বরতা। মানুষ নশ্বর, পৃথিবী থেকে একদিন সবকিছু বিদায় নেবে, মানুষ বিদায় নেবে, কিন্তু প্রকৃতির এই সৌন্দর্য সারা জীবন স্থায়ী থাকবে। এটাই হচ্ছে অবিনশ্বরতা। আমরা চলে গেলেও আমাদের চারপাশে যা কিছু রয়েছে সেগুলো আপন নিয়মে আপন গতিতে চলতে থাকবে। মানুষ পৃথিবী থেকে চলে যাবে, কিন্তু প্রকৃতির সৌন্দর্য চিরবহমান। অর্থাৎ কবি চলে গেলেও, আমরা চলে গেলেও প্রকৃতি তার মতো আপন গতিতে চলতে থাকবে। প্রকৃতি প্রকৃতির নিয়মে চলবে। প্রকৃতির সৌন্দর্য, রূপ, লাবণ্য, অপরূপ সৌন্দর্য সেগুলো স্থায়ী থাকবে। এটাই হলো মূল কথা।
পৃথিবীর এইসব গল্প বেঁচে রবে চিরকাল বলতে প্রকৃতির অবিনশ্বরতাকে বুঝিয়েছেন। এশিরিয়া ধুলো আজ, বেবিলন ছাই হয়ে আছে। এখানে এশিরীয় এবং বেবিলনীয় এই দুটি হচ্ছে প্রাচীন সভ্যতা। মানব সৃষ্ট সভ্যতাগুলো কালের বিবর্তনে বিলীন হয়ে যাওয়াকে বুঝিয়েছে। এশিরীয় এবং বেবিলনীয় এই দুটি হচ্ছে প্রাচীন উন্নত সমৃদ্ধশালী সভ্যতা। মানব সভ্যতার মানুষের গড়া অর্থাৎ এই সমস্ত সভ্যতা বিলীন হয়ে গিয়েছে, কিন্তু প্রকৃতির সৌন্দর্য এখনো বিলীন হয়নি, চিরবহমান। তাহলে সেইদিন এই মাঠ এই কবিতাটি পড়ে আমরা কি শিখলাম? তোমরা তোমাদের পাঠ্য বইয়ের দুইশো ছয় নাম্বার তোমরা তোমাদের পাঠ্য বইয়ের দুইশো ছয় নাম্বার পৃষ্ঠায় যে শব্দার্থগুলো রয়েছে সেই ব্যাখ্যাগুলো ভালো মতো পড়ে ফেলবে। ওখান থেকে সেইদিন এই মাঠ ব্যাখ্যাগুলো তোমরা পড়বে। পাঠ পরিচিতির মধ্যে সেদিন এই মাঠ কবিতাটি কবি জীবনানন্দ দাশের রূপসী বাংলা কাব্য থেকে সংকলিত হয়েছে। সভ্যতা একদিকে যেমন ক্ষয়িষ্ণু, অন্যদিকে চলে তার বিনির্মাণ। মরণশীল ব্যক্তি মানুষ মৃত্যুর কোলে ঢলে পড়ে, কিন্তু প্রকৃতিতে থাকে চির চিরকালের ব্যস্ততা। মাঠে থাকে চঞ্চলতা, চালতা ফুলে পড়ে শীতের শিশির, লক্ষ্মী পেঁচকের কণ্ঠে ধ্বনিত হয় মঙ্গল বার্তা, খেয়া নৌকা চলে নদী নালাতে, আর কোথাও থাকে না এইসব মৃত্যুর রেশ। ফলে মৃত্যুতে সব শেষ নয়, পৃথিবীর বহমানতা মানুষের সাধারণ মৃত্যু রহিত করতে পারে না। প্রকৃতপক্ষে মানুষের মৃত্যু আছে, কিন্তু এই জগতে সৌন্দর্যের মৃত্যু নেই, মানুষের স্বপ্নেরও মৃত্যু নেই। কবির জীবন তৃষ্ণা নিয়ে এ সত্যই কবি এই কবিতাটিতে অনুভূত হয়েছে। সুপ্রিয় শিক্ষার্থী বন্ধুগণ, আমি তোমাদের সেইদিন এই মাঠ এই কবিতাটি আলোচনা করে তোমাদের বুঝিয়ে দেওয়ার চেষ্টা করেছি। আশা করছি তোমরা বুঝতে পেরেছো। এই কবিতা থেকে সংক্ষিপ্ত প্রশ্ন এবং সৃজনশীল পরীক্ষার জন্য কি কি আসবে আমি পরবর্তী ক্লাসে তোমাদের ধারাবাহিকভাবে দেব। তোমাদের এসএসসি পরীক্ষায় পদ্যাংশ থেকে যে সমস্ত কবিতাগুলো রয়েছে সেগুলো আমি ধারাবাহিকভাবে ক্লাস দিয়ে যাচ্ছি। যারা যারা আমার চ্যানেলটি সাবস্ক্রাইব করোনি তারা সাবস্ক্রাইব করে দাও। Thank you, thank you so much.